হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নিশিস কিচেন ব্লগে আপনাদের স্বাগতম। প্রতিবারের মতো চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে করে দেখিয়েছি চুলায় তৈরি তেলের পাউন্ড কেক। কেকটি এত সফট আর ফ্লফি হবে যে কেউ বুঝতেই পারবে না এটি বাড়িতে তৈরি করা। তেলের পাউন্ড কেকটি এত মজা আর অনেক সহজ হয়, আপনারা চাইলে বাসায় স্বল্প উপকরণে যে কেউ কম সময়ে বানিয়ে নিতে পারবেন। প্রণালী: প্রথমে আমি রুম টেম্পারেচারে থাকা চারটে ডিম ভেঙে নিচ্ছি। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই কেক বানানোর ত্রিশ থেকে চল্লিশ মিনিট আগে ডিমগুলো ফ্রিজ থেকে বের করে রাখতে হবে। আমি চার ডিমের পাউন্ড কেকের রেসিপি শেয়ার করছি। আপনারা যদি দুই ডিম দিয়ে বানাতে চান তাহলে অবশ্যই মেজারমেন্ট হাফ করে দিবেন। ডিমগুলোকে তিরিশ সেকেন্ডের মতো বিট করে নিয়েছি। আর এখন আমি এক কাপ চিনি দুই থেকে তিনবারই দিয়ে আবার বিট করে। কেকে আপনারা মিষ্টির পরিমাণ বেশি খেতে চাইলে এখানে কম বেশি করে দেওয়া যাবে। প্রথমে হাফ কাপ চিনি দিয়ে বিট করে নিয়েছি, আর এবার আমি বাকি হাফ কাপ দিয়েও বিট করে নিব। খুব এমনভাবে বিট করতে হবে যেন চিনির দানা অংশ না থাকে। চিনিগুলো ভালোভাবে গলে গেছে আর ডিমের ফোমটাও তৈরি হয়ে গেছে। এখন আমি বিটারটা অফ করে দিয়েছি। চার ডিমের জন্য এখানে আমি দুই চা চামচ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আবারও কিছুক্ষণ বিট করে নিব। প্রায় এক মিনিটের মতো বিট করে নিয়েছি। আর এখন আমি যেহেতু তেলের পাউন্ড কেক বানাবো তাই তেলের পরিমাপটা অবশ্যই আপনারা ঠিক রাখার চেষ্টা করবেন। আমি এখানে one third cup plus one third cup two third cup দিয়েছি মোট। তেল দিয়ে বেশি সময় নিয়ে বিট করা যাবে না, মাত্র ত্রিশ সেকেন্ড চেষ্টা করবেন এক মিনিটের মধ্যে বিট করা শেষ করতে। এই তো বিট করে নিয়েছি। আর টেবিল চামচ দিয়েছি ভিনেগার। অবশ্যই ভিনেগারটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কেকের সফটনেস আর হচ্ছে সব কিছুর ব্যালেন্স ঠিক থাকবে। ভিনেগারটা দিয়ে শুধু চার পাঁচ সেকেন্ডের জন্য মিশিয়ে নিয়েছি। আর এখন আমি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এখানে এক কাপ দিয়েছি ময়দা, সামান্য দুই চা চামচ বেকিং পাউডার। আর এবার সবগুলো উপকরণ আমি কিছুক্ষণ বিট করে মিশিয়ে নিব। আমি বিটার দিয়েই মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে এটা হ্যান্ড উইক্স দিয়েও করতে পারবেন। ময়দা আর লবণ দেওয়ার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তার জন্য দুঃখিত। শুকনো উপকরণগুলো দিয়ে আমি এক মিনিটের মতো বিট করে খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এবার এক কেকের মোল্ডে তেল ব্রাশ করে নিয়েছি। পুরোটা ব্যাটার আমি উপর থেকে কেকের মোল্ডে ঢেলে দিচ্ছি।
কেকের ব্যাটারে একটা কাঠি দিয়ে জিগজ্যাগ করে দিচ্ছি যেন ভিতরে কোনো বাবলস থাকলে বেরিয়ে। আজকের তেলের পাউন্ড কেকটা আমি চুলায় বেক করে দেখাচ্ছি, তার জন্য একটা বড় হাঁড়ি বসিয়েছি, নিচে একটা মোটা তলাযুক্ত আর তার উপরে একটা স্ট্যান্ড দিয়েছি। প্রায় কেকটা দেওয়ার দশ মিনিট আগে প্রিহিট করে নিয়েছি ফুল স্পিডে। এই তো কেকটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে ছিদ্রটা অফ করে প্রায় পঁয়তাল্লিশ মিনিট বেক করে নিয়েছি। তো পঁয়তাল্লিশ মিনিট পর একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি ভিতরে কাঁচা আছে কিনা। এই তো একদম হয়ে গেছে। কেকটাকে আমি একটু ঠান্ডা করে নিয়েছি আর এখন মোল্ড আউট করে নিচ্ছি। চুলায় বেক করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই চুলার আঁচটা একদম কমিয়ে লোতে রেখে কেকটাকে সময় নিয়ে বেক করতে হবে, আর একবারও ঢাকনা উঠিয়ে দেখা যাবে না। একদম পঁয়তাল্লিশ মিনিট পরে কিন্তু আপনারা চেক করবেন। আর এই তো কেকটা ঠান্ডা হয়ে গেলে আমি একটু কেটে আর রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি দেখার সময় আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাইলে ভালো লাগলে ফ্যামিলি ফ্রেন্ডসদের মাঝে শেয়ারও করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।